অঙ্গীকারপত্রে স্বাক্ষর করে আহাদ তিশা আবারও এক হয়ে গেল। নাটক করে আবারও কিন্তু তারা দুজন মিলে গেল। শেষমেশ কাল হলো ওরা দুজনে। তো এই
কেন চেষ্টা করছি? সংসারটা টিকানোর জন্য, আমার বাচ্চাটার ফিউচারের জন্য। আর এখানেও আমি আলিশার জন্যই আমি চেষ্টা করে গেছি যে হয়তোবা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইয়া বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে, কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে, তখন আমি রাজি ছিলাম না। অরিনকে নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে, যে দেখো বিয়ে নিয়ে এসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না। বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কিন্তু না, তারা সত্যি বিয়ে করতো। মানে ভাই, তাহলে আমি আসার পরে যেই মানুষের এত মানুষ লাগে, এত কাউকে লাগে, তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে? সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে? আগেই ছেড়ে দিতা। আপু আমি চেষ্টা করব না, আমি কেন আগে ছেড়ে দিব? আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি, তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিছি, যেখানে বিয়ের আগে আমি জানতাম না। এটা সবাই জানে, সবাই, ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা, দীপা নিজেও জানে, সবাই আমার সাথে হাইড করছে। আমাদের বিয়ে হয়েছে, আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি, এই আহাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য। ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে, তো আমি কিভাবে জানবো? কিন্তু 3 মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয়, যে তখন আমি জানতে পারি ওর বউ আছে আর বাচ্চাও আছে, আকসা ওর বাচ্চা, ঠিক আছে। যাই হোক, ওই অফিসে কিন্তু ওর ভাইও থাকতো।
কিন্তু তারপরে তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুল বোঝে আম্মু, তুমি এই সত্য কথাটা বলো। এই একটা কারণে ভুল বোঝে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা, এই একটার জন্য সবাই ভুল বোঝে। তুমি এই সত্যটা নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা? তুমি একটু বলো মা প্লিজ, তুমি এটা করো না, তুমি বলো, তুমি বলো।
থাক, যাই হোক, না পিছনে যা গেছে গেছে, আমি কিছু বলবো না। হ্যাঁ আপু তুমি এখন কোথায়? আমি আমার আম্মুর বাসায়। আপু মেয়েদের তো একটাই ঠিকানা, আর কোথায়? মা সব সর্বশেষ হচ্ছে মা। তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে, তোমাকে কষ্ট দিবে, তোমাকে ব্যবহার করবে, কিন্তু সবশেষে হচ্ছে মা। মা ছাড়া আর কিছু নেই। আমি এর আগেও হচ্ছে যখন স্বামী বাসায় ছিল এইগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে, আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া। হ্যাঁ আমি তোমার বউ আছে দীপাকে আমি মেনে নিছি, আখিকে তুমি বিয়ে করে আনছো আমি আখিকে মেনে নিছি, আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না। তাহলে তুমি আমাকে ছাড়া থাকো, তবে তুমি 10টা বিয়ে করো, তা আমাকে তোমার লাইফে কেন দরকার? সে বারবার এটাই বুঝাইতেছে সে আমাকে ভালোবাসে, আমি বুঝি না ভালোবাসাটা কেমন। আমি তোরে ভালোবাসি।